হ্যালো এভরিওয়ান, আমি রিয়াঙ্কা আর jeevansathi lifestyle চ্যানেলে সবাইকে অনেক ভালোবাসা, welcome জানিয়ে আজকের মতন ভিডিওটা স্টার্ট করলাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। আর সকাল থেকে সময় হয়নি ভিডিওটা স্টার্ট করার, কারণ প্রচণ্ড ব্যস্ত ছিলাম আর কি। আর এখন থেকেই ভিডিওটা স্টার্ট করলাম, তো তোমরা প্লিজ ভিডিওটা কেউ স্কিপ না করে দেখো, তোমাদের ভালো লাগবে। আর এখন সময় বাজে হলো তোমার 5টা। একটু ঘুমিয়েছিলাম আর ঘুম থেকে এখন উঠলাম, উঠে তোমার বাসন ধুয়ে রেখেছি। আর এখন দেবো হলো, আর বিছানাটাও সুন্দর করে তুলে নিয়েছি দেখো। আর এখন দেবো ঘরটা ঝাড় দেবো, কারণ বিকেল হয়ে গেছে, এখন ঘরটা ঝাড় দেবো। আর কেন সকাল থেকে ভিডিওটা স্টার্ট করিনি সেটাও তোমাদের সঙ্গে একবার বলি, মানে শেয়ার করি। কারণ আজ হলো তোমার রবিবার, তো রবিবার বুঝতেই পারছো ছুটির দিন, বাড়িতে থাকি রবিবারে। সেদিন প্রচণ্ড কাজ থাকে, তোমরা জানবে যারা হয়তো বাড়ির সংসার সামলে যারা বাইরে কাজ করে তাদের কিন্তু রবিবারটা মানে ভীষণ টাফ। সেদিন দেখবে বাড়ির সব কাজ করতে হয় আর মানে কাজ শেষ হয় না। তো আমারও সেম ওরকম। আর তারপর থেকে হলো মানে শনিবারে তোমার লাস্ট শনিবার না, লাস্ট কাজে গেছি শুক্রবার, আর শনিবারে কাজে যেতে পারিনি, সেটারও কারণ ছেলের শরীরটা একদমই ভালো ছিল না। তো তোমরা জানো সোনাইয়ের মুখের এখান থেকে একটু কি হয়েছিল, আমার কিছু ভুলের জন্য এই হয়েছে। তো হসপিটাল থেকে দেখিয়ে সোনাইকে ওষুধ মলম দিয়েছিল, কিন্তু সেগুলো না ঠিক হচ্ছিল না, সমানে বেড়ে যাচ্ছিল। আর কষ, মুখের যে কষটা সেখান প্রথমে এখানে হয়েছিল, এখান থেকে এখান থেকে সব জায়গায় মানে ভরে গেছিলো। তো সমানে কষ বেরিয়ে যাচ্ছিলো, মলম লাগানোর পরেও ঠিক হচ্ছিলো না। তারপরে শুক্রবারে যখন বাড়ি ফিরলাম, তো শুক্রবারের ভিডিওটা এখনও আমি পোস্ট করিনি, শুক্রবারের ভিডিওটা কালকে পোস্ট করব সোমবারে, তারপরে এই ভিডিওটা তোমার মঙ্গলবারে পোস্ট করব। আর দেখবে বাচ্চা কাচ্চার কিচ্ছু হলে মার সত্যি একদম খাওয়া ঘুম থাকে না, তো আমারও সেম। কারণ কাজ হয়তো আমি করি বাইরে, কিন্তু সবসময় মনটা ছেলের দিকেই থাকে, কী করছে না করছে। বাড়ি যাওয়ার মানে কাজে বেরানোর আগে সোনাইয়ের সব কিছু আমি গুছিয়ে রেখে যাই। তো মার একটা অন্যরকমই আলাদা টেনশন, কষ্ট সব কিছু। তো ওর জন্য সকাল থেকে ভিডিওটা করিনি, কালকেও ভিডিও বানাইনি, আজকে ভিডিও একটু করছি এখন থেকে আর কি। আর তারপরে তোমার ওই হসপিটালের ওষুধ সব দেখে তারপরে আবার সোনাইকে নিয়ে গেছি আবার হসপিটালে, 5 দিনের ওষুধ দিয়েছিল, আবার সোনাইকে নিয়ে গেলাম কালকে শনিবার। কালকে শনিবার সকালে গেছিলাম হসপিটালে। হসপিটাল থেকে বলল সেম ওষুধ দিয়েছে সোনাইকে, আবার আবার মলম ওষুধ সব। তো আমি বললাম যে সোনাইকে যদি একটা স্কিনের ডাক্তার দেখানো যেত তাহলে হয়তো একটু অন্যরকম হতো। তো ওর জন্য তোমার দাদাভাইকে এসে বললাম যে তোমার হসপিটাল থেকে তো সেম ওষুধ দিয়েছে, তো আমার মনে হয় না যে ওটাই আবার খাওয়াই, ওর জন্য আবার তোমার স্কিনের ডাক্তার দেখাবো বলে বোনের যে যা তাকে বলা হয়েছিল। প্রচণ্ড মশা বাবা, পাখাটা বন্ধ আছে ওর জন্য। বোনের যাকে ফোন করে শনিবারে ফোন করে আমি বললাম, ও অনেক ডাক্তারের সঙ্গে যোগাযোগ আছে, কারণ মেয়েকে নিয়ে যায় ও যায়। ওকে বললাম ফোন করে, ও সেই কালকে সকালে ফোন করেছি, ও আমাকে বিকেলের ভিতর জানিয়েছে স্কিনের ডাক্তার কোথায় বসে। তো যেহেতু আমার ঠাকুরনগর বাড়ি, ঠাকুরনগরে যদি হয় কাছাকাছি তাহলে ভালো হয়। তো ঠাকুরনগরেই একটা স্কিনের ডাক্তার বিকালে বসে, তো ওনাকে দেখিয়েছি তোমার ভিজিট দিয়ে, 300 টাকার ভিজিট দিয়ে তারপরে সোনাইকে ওখানে ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে এসেছি, তারপরে খাইয়েছি। আজ কালকে দেখিয়েছি, আজ পুরো দিন মানে পুরো দিনটা দেখলাম। তো ওনার ওষুধ মলম মানে খাওয়ার পরে ওই কষটা একটু মানে কষ বেরানোটা কমে গেছে, তো একটু টেনেছে। তো ওর জন্য আর বসে না থেকে সোনাইকে নিয়ে এই দুদিন ব্যস্ততা ছিলাম, ওর জন্য আর ভিডিও বানাতে পারিনি। আগের ভিডিওগুলো সেগুলোও শেয়ার করতে পারিনি, মানে এখনও ছাড়তে পারিনি আর কি। তো চলো আর বক বক করবো না। এইদিকে দেখো, পরে আবার দেখাবো সোনাইকে। সোনাই এখন গেছে খেলতে, ছোটো মানুষ বুঝতেই পারো কতক্ষণ আটকে রাখা যায় বলো। সকাল থেকে এখনও বেরাতে দিইনি। আঁকা ক্লাস ছিল আজকে, তো যেতে বারণ করেছে তাও চলে গেছে, কারণ আঁকতে খুব ভালোবাসে। তাও মাস্ক টাস্ক পরিয়ে তারপরে গেছে সোনাই আঁকতে। তো তারপরে ঘুম পাড়িয়েছিলাম, আর এখন আধা ঘন্টার মতন খেলতে গেছে। বাচ্চা মানুষ বুঝতেই পারো কতক্ষণ আটকে রাখা যায়। মেয়ে হলে তাও একটু দেখবে বাড়ির ভিতরেই থাকে, যেহেতু ছেলে কথা বললে একটু শোনে না, আর শোনে না বলা ভুল, শোনে, কিন্তু একটু তো ওদের দিকটাও ভাবতে হবে, কারণ হট করে একটা জিনিস বন্ধ করে দিলে ওদেরও একটু খারাপ হয়ে যায়। তো সারাদিন যেহেতু বেরাতে দিনে, বিকেলবেলা একটু গেল, আধা ঘন্টার মধ্যে খেলে চলে আসবে। আর আসলে আমি দেখাবো তোমাদের ওর মুখটার এখন অবস্থা কি। তো চলো এখন ঘরটা ঝাড় দিয়ে নিই। আর বাইরে প্রচুর মানে এই দুদিন ধরে জামা কাপড় কেচে মনে হয় ঘর পুরো ভরে দিয়েছি আমি। কালকে এক কাপড় কেচেছি, আজকেও কেচেছি। তো চলো জামা কাপড়গুলো তুলবো, এখনও কিচ্ছু তুলে নেই। দেখো বাইরে সব আছে, এই সাইডটায় সব দিকে জামা কাপড় রয়েছে। তো এখন তুলে নেবো, ঘরটা আগে ঝাড় দিয়ে তারপর জামা কাপড়টা তুলবো। তো চলো তোমাদের সঙ্গে পরে আবার দেখা হচ্ছে। আর এদিকে দেখো এবার জামা প্যান্টগুলো দেখতেই পাচ্ছ, ওই মাথা থেকে তোমার এই অবধি কেচে দিয়েছি। তো সকাল থেকে খুব পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তো যখন আমি কেচে দিয়েছি তখন বৃষ্টিটা কমে গেছিলো। আমি যখন কেচে নেড়েছি তখন বৃষ্টি কমে গেছিলো, তো জল শুকিয়ে গেছে। তো এটা এখন পাখার নিচে দিলে সব কিছুই রাতের ভিতর শুকিয়ে যাবে মোটামুটি। তো চলো এগুলো এক এক করে তুলে নিই। দেখতেই পাচ্ছ অন্ধকার হয়ে আসছে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, মানে সন্ধ্যা হয়ে গেছে আর কি। তো সারা সপ্তাহ জামা কাপড় মানে কেচেছি আর কি, যতটা ছিল আমার, কারণ এই কদিন খুব পরিমাণে বৃষ্টি হচ্ছিল, ওর জন্য মানে ভয়তে কাচিনি, শুকাবে কি না শুকাবে না শুকাবে আর কি ওর জন্য। তো আমি কালকে তোমার দাদাভাইয়েরটা কেচেছি, আর আজকে সোনাইয়ের আর আমারগুলো সব কেচে দিয়েছি। তো চলো ঘরে নিয়ে যাই, তারপরে দেখা হচ্ছে আবার। বাইরে থেকে জামা কাপড়গুলো এনে দেখো সব খাটের স্ট্যান্ডে রেখেছি। তো পাখা চলছে, সারা রাত পাখা চলবে, শুকিয়ে যাবে। আর এইদিকে দেখো সোনাই এসে হাত পা ধুয়ে বই নিয়ে বসেছে, মানে ছবি আঁকছে। আর আমিও ওইদিকে সন্ধে দিয়ে এসেছি। তো চলো একবার সোনাইয়ের বললাম তোমাদের একবার দেখিয়ে দেবো, একবার দেখিয়ে দেবো। বাবা মুখটা একটু উঁচু করো, দেখো একবার। দেখতে পাচ্ছ ওই যে মুখে হয়েছে, তো অনেকটাই কমে গেছে, আরও আস্তে আস্তে ভালো হয়ে যাবে। ওষুধটা আমি ঠিক মতন যদি খাওয়াই তাহলে ঠিক হয়ে যাবে তাড়াতাড়ি। তো সোনাই কি আঁকছে, কি আঁকছে বাবা?
Sasuke.
এটা কি?
Sasuke. Sasuke Uchiha.
দেখো কি সুন্দর একটা ছবি এঁকেছে।
Naruto.
এই দেখো এইটা দেখে দেখে এঁকেছে। বা কোনটা? দাঁড়াও দাঁড়াও, এই যে দেখতে পাচ্ছ এইটা সুন্দর হয়েছে কিন্তু বাবা। তো বড় হয়ে মনে হচ্ছে আর্টিস্টই হবে, ছবি আঁকছে যখন, দেখতে পাচ্ছ। তো এটা তাড়াতাড়ি করো, তা বই পড়তে হবে। হ্যাঁ তো চলো, তো দেখিয়ে দিলাম তোমাদের একবার সোনাইকে যে এখন আঁকছে। তো চলো সোনাই আঁকা হয়ে গেলে সোনাইকে বই নিয়ে বসাবো, কারণ কালকে টিউশনি আছে। আর একটা জিনিস দেখো, তোমরা হয়তো নোটিস করেছো আমার হাতে, এই যে দেখতে পাচ্ছ আমার হাতে এটা হয়েছিল তোমার দাদের মতন চুলকানি টাইপের, দেখো এই দেখো। তো ডাক্তার দেখিয়ে কমে গেছে, তো এখন একটা আবার গোটার মতন হয়েছে, তো মলম লাগাচ্ছি, জানি না কি হবে। তো একটার পর একটা আমারও হচ্ছে, আর আমারই বেশি মানে অসুবিধা হচ্ছে, এই মাথা যন্ত্রণা, চোখে যন্ত্রণা, এরকম চোখের জন্য চশমা পরি, তারপরে তোমার মাথায় ভীষণ চুলকায়, সে ঘায়ের ঘায়ের মতন হয়ে গেছিলো, মানে চুলকায়, মানে চুলকিয়ে চুলকিয়ে গরম, বুঝতেই পারছো। আর আমার একটার পর একটা লেগে গেছে, আর আমার কিছু হলে মানে খাওয়া ঘুম থাকে না, টেনশন প্রচণ্ড। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করলাম। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর অন্য নতুন কোনো যদি সদস্য এসে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমার পাশে থাকো। তো চলো সবাইকে গুড নাইট জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। শোনা একটু টাটা করে দাও। তো চলো টাটা।